আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও নবীর উম্মত। গর্ভে রেখে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমেই নিখিলে ও। গর্ভে রেখে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমেই নিখিলে। সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও বাবাকে, সেবিও মাকে, তারা যদি গো বাঁচিয়া থাকে, যদি গো বাঁচিয়া থাকে ও। পিতাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে ও। পিতাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে। কয় শাহ আলম সরকার আছে ভাই দরকার, কয় শাহ আলম সরকার আছে ভাই দরকার, ওই পিতা মাতার নেক বরকত করিও নবীর উম্মত, করিও রাসূলের উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত। বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিল যে সন্তান খানা, সেই খানা খায় রাব্বানা ও। বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিল যে সন্তান খানা, সেই খানা খায় রাব্বানা। সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও পিতাকে, সেবিও মাকে, তারা কাবার চেয়ে বড় সম্পদ, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত।